শুরু হচ্ছে আসল ঝাড়াই বাছাইয়ের কাজ, অর্থাৎ এসআইআর যে লিস্ট ড্রাফট রোল খসড়া ভোটার তালিকা তার লিস্ট প্রকাশিত হয়েছে। আপনারা স্ক্রিনে দেখছেন, এটাই হচ্ছে সেই লিস্ট যেখানে যাদের নাম কাটা গেছে এবং যারা মারা গেছেন এবং যারা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছেন বা খুঁজে পাওয়া যায়নি এমন ব্যক্তির নাম কিন্তু আপনি এখানে পাবেন। তাদের প্রত্যেকের এখানে serial number, voter card number, তার নাম, বাবার নাম এবং পুরনো পার্ট নাম্বার এবং বয়স এবং কি কারণে এই তার নাম কাটা গেছে বা বাদ গেছে, বাতিল হয়েছে, তার এখানে কিন্তু পাশে লেখা রয়েছে, লাস্ট কলামে লেখা রয়েছে। তো আপনারা অনেকেই বলছেন যে আমরা খুঁজে পাচ্ছি না, আপনাকে আমি 100% সমাধান দিচ্ছি বন্ধুরা, কীভাবে বের করবেন সেটা আপনাকে দেখা দিচ্ছি আমি। অনেকে কিন্তু এই লিঙ্কটা পাচ্ছে না, তো আপনি কিভাবে আপনার বুথের কার কার নাম বাদ গেছে আপনি বুঝতে পারবেন এবং কিভাবে বুঝবেন যে আপনার লিস্টে নাম আছে, অর্থাৎ ড্রাফট রোলে আপনার নাম আছে। তো খসড়া তালিকায় আপনার নাম আছে কিনা সেটা আপনি দেখবেন যে এই যে লিস্টটা দেওয়া আছে, এই লিস্টে দেখবেন আপনার কোথায় নাম আছে কিনা। যদি আপনার লিস্টের নাম থাকে তো আপনি বুঝবেন যে আপনার নাম কিন্তু কাটা গেছে। আর যদি আপনি আপনার এই বুথের এই লিস্টে নাম না পেয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি বুঝবেন যে আপনার নাম কিন্তু 2025-এর খসড়া তালিকায় উঠেছে এসআইআর, ঠিক আছে। তো সেক্ষেত্রে চিন্তা করার কারণে তবে 1,58,00,000 পশ্চিমবাংলার মানুষের কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে, অর্থাৎ ঝাড়াই বাছাই কাজ শুরু হবে। তো আপনার এখানে যে প্রশ্নগুলো করা হবে অ্যাকচুয়ালি সেটা হচ্ছে যে আপনার নাম কীভাবে ভোটার কার্ডে উঠলো, আপনার এবং আপনার সন্তানদের বয়সে ফারাক কত, বাবার বয়সে ফারাক কত। অনেকে যেমন বাংলাদেশের এসে ভারতবর্ষে পশ্চিমবাংলায় এসে পাড়ার মানুষকে দিয়ে কাউকে দিয়ে votar card বানিয়ে নিয়েছে, তখন তো অফলাইন ছিল, ফর্ম ফিল আপ করে জমা হতো, অনলাইনে কোনো ব্যাপারটা ছিল না, আধার কার্ড যাচাই কোনো ব্যাপার ছিল না। তো তাদেরকেও প্রশ্ন করা হবে। তো এখনই আসল খেলা বন্ধুরা শুরু হবে, এখনই বাংলাদেশ ধরা পড়বে। এবং এটাও ঠিক অনেকেই আছেন ভারতীয় পশ্চিমবাংলার, তারাও কিন্তু এখানে হেনস্থার শিকার হবেন। এখানে কোন শ্রেণীর মানুষ রয়েছেন সেটাও দেখা হবে বা সেটাও দেখার বিষয়, ঠিক আছে। তো যদিও এখানে গরিব অনগ্রসর শ্রেণী, এদেরকেই হ্যারাসমেন্ট করা হবে, তো এগুলো প্রশ্ন রয়েছে। তো যাই হোক বন্ধুরা, কিভাবে দেখবেন সেটা আপনাকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে আপনাকে সঠিক এবং যে মানে বলতে গেলে যে অনেকেই বিভিন্নভাবে দেখাচ্ছে, তো আপনাকে আমি স্টেট কার্ড দেখাচ্ছি। এই যে ceowestbengal.wb.government.in, আপনি এটা লিখবেন, বা আপনি CEO West Bengal লিখলে আপনি এই লিঙ্কটা পেয়ে যাবেন, সার্চ করলে চলে আসবে, সঙ্গে সঙ্গে চলে আসবে। এখানে chief electoral roll West Bengal লেখা রয়েছে, এখানে একটু উপরে যাবেন, উপরে যাওয়ার পর এখানে দেখুন এই যে লেটেস্ট নিউজ রয়েছে, এই ঘরে দেখবেন স্ক্রলিং হচ্ছে।
তো আমি এটা রিফ্রেশ বন্ধুরা একটু করে দিই, একটু রিফ্রেশ করে দিচ্ছি। দেখুন উপরে আমি উঠবো, এটা কেটে দেবো, উপরে যাবো, যার পরে এখানে দেখুন একটা স্ক্রলিং হচ্ছে, এখানে দেখুন স্ক্রলিং হচ্ছে। আর আপনি এই যে পিএস ওয়াইজ অর্থাৎ polling station wise ASDD list and minutes of BLO, আপনি এই ঘরটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে দেখুন লিস্টে চলে আসবে the West Bengal electoral rolls as of 2025 but are not included in the draft roll of SIR 2026, অর্থাৎ 2026-এর SIR draft লিস্টে বা খসড়া তালিকায় নেই, তাদের নাম এখানে দেওয়া রয়েছে। একটু উপরে যাবো বন্ধুরা, এখানে দেখুন দেওয়া রয়েছে 16/12/2025 থেকে 15/1/2026-এর মধ্যে, মানে এক মাস সময় দেওয়া রয়েছে। এর মধ্যে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন, পিডিএফ প্রিন্ট করতে পারবেন, সব দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনি এখানে এই দেখুন 2 নম্বর দেখুন এখানে download ASD list by assembly constituency, তো আপনি এই ঘরটা ক্লিক করে দেবেন। এই ঘরটা ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা একটু উপরে যাবেন, যার পরে এখানে দেখুন ডিস্ট্রিক্ট বলছে, তো আপনি ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে দেবেন। সব ডিস্ট্রিক্টের নাম এখানে রয়েছে, এখানে আপনার জেলা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমি এখানে দক্ষিণ সিলেক্ট করে দিলাম। এরপরে আমাদের বিধানসভা সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। তো যেটা আপনার বিধানসভা সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি বিধানসভা এখানে সিলেক্ট করে দিলাম। এরপরে দেখুন অটোমেটিক্যালি এখানে বাঁদিকে দেখবেন পোলিং স্টেশনের নাম, বুথের নাম এবং বুথের নাম্বার, পার্ট নাম্বার দেওয়া রয়েছে এবং ডান দিকে দেওয়া রয়েছে বন্ধুরা ডাউনলোড। এখানে ক্লিক করলে পিডিএফ ডাউনলোড বন্ধুরা হয়ে যাবে এই ড্রাফট রোল 2025-এর, ঠিক আছে। তো আপনি দেখুন সব এখানে দেখুন লিস্ট দেওয়া রয়েছে। আপনি এখান থেকে আপনাদের যে লিস্ট, সেই লিস্টটা আপনি যখনই যে কোনো একটা জায়গায় বন্ধুরা ক্লিক করে দেবেন। ক্লিক করলে বন্ধুরা আপনার এখানে ডাউনলোড ক্লিক করে দিলাম। দেখুন বন্ধুরা এখানে পিডিএফটা কিন্তু শো হওয়া চালু করে দিয়েছে। দেখুন এখানে শো হয়ে গেছে, এখানে কার কার নাম বাদ গেছে সব কিছু বন্ধুরা এখানে কিন্তু শো হবে, আপনি এখানে দেখতে পাবেন। যদি কারো কোনো ব্যক্তি মারা যাননি বা কোথাও খুঁজে পায়নি সেভাবে, তো তারা কিন্তু এখানে বন্ধুরা এক মাসের মধ্যে ক্লেম করতে পারবেন। আপনাদের বিএলও অফিসে গিয়ে বা বিএলও কাছে গিয়ে আপনার আধার কার্ড নিয়ে গিয়ে কিন্তু আপনি বন্ধুরা ক্লেম করতে পারবেন। এখানে উপরে লেখাও রয়েছে যে আপনার আধার কার্ড নিয়ে আপনি অফিসে বিএলও কাছে গিয়ে কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। তো বিএলও ওখান থেকে অ্যাপ্রুভ করে দেবে। তারপরে আপনার যে হিয়ারিংয়ের ব্যাপারটা, সেই হিয়ারিংগুলো আপনার কিন্তু হবে বন্ধুরা। তো এইভাবেই কিন্তু বন্ধুরা আপনারা SIR list download করতে পারবেন এবং খুব সহজে কিন্তু আপনি বন্ধুরা প্রিন্টও করতে পারবেন। Thank you so much.